তো আপনারা তো জানেনই না, আজকে দেখাই দেখেন।
চোদনা হবে বেতারি যে দান এমন কথা, অত দিলে দাগ দিলে হয়?
না বাবা, হবে হবে হবে। বাইর করার পরে তো আর থাকবেন না এই জায়গায়, যাবেন কে চলে। দেখাই দেখেন, দৌড়টা মারেন কেমনে, খালি এটা দেখেন কাকা, কেমনে মানুষ দৌড় মারে।
তুমি মারবে কেন? তুমি তোমার কাছে যাবো
এই যে এই যে বাইর করে দেখাই দেখেন, এটাকে কি সাপ বলেন কাকা?
খালি গল্পই কর, আর কিছু করিস না, বাইর করে দেখাতে হয়। হ্যাঁ চাইছিলেন কিন্তু করেন নাই। হ্যাঁ ঠিকই করছেন।
না, ওটা তো রাগ করবে না কেন?
না এটা জল ভরাও না দাদা, চিনতে পারেন নাই। এটা শিক্ষিত হিসাব, নয় ক্লাস কম মেট্রিক পাস। এটা লেখাপড়া আছে, এটা আবার ভদ্র আছে। বদি না খেলে এরা ভালো হয় না। আহারে ওহুরে সাপের বাড়ি পাহাড়ে, বেদির বাড়ি বাবা জঙ্গলে, আমাদের বাড়িটা হলো কাকা ঢাকা সাভারে। আইসি আপনাদের বাজারে, দেখেন কিছু নিয়ে। আর খালি খালি দেখাইলে ভাল লাগবে না, দুই তিনটা সাইডে বাজাই তাহলে খেলাটা জমবে নাকি কাকা?
না না ঠিকই আছে।
আর
হ্যাঁ চুপ মার, বাল কোথাও হাউ হাউ করে
বাইরে একটা কথা কি,
কি সওয়াল
নিজের মান ইজ্জত নিজেরই ঠিক রাখতে হবে, এটা হলো মেন কথা।
ও ইয়ার বেটি,
শয়তানি করার জায়গা আছে ভাই, মানুষ করে না, করে তো।
আইজুলের বেটি না? কয় নাম্বার দি? কয় নাম্বার? তিন নাম্বার না চার নাম্বার? হ্যাঁ,
চলবে কোন গ্যাস বাইরে আসবে।
এই যে মানে বাতাস বাড়িয়ে গেলে তো কাকা দম রাখা যায় না, এটা হলো মেন কথা। এই যে আর এটা বাজাইলে তো সাপ তো দূরে থাকলো ভাই, সত্য কথা, একটা ব্যাঙও আসবে না। এটা কোনো সাপ ধরা বাসি না মুরব্বী, এটা হলো মানুষ ধরা বাসি। একটু করে বাজামু দেখবেন পাঁচ ছয় জন করে বাড়বে, কমবে না।
কি জানি,
আর
কথা না বললে কম হবে?
পারে না।
না ভাই,
সব বাইর করতে হতে এখন এক এক ঘন্টা।
ওরে বাবা, বাঁশি বাজাইছিল দোষ না কাকা। একটা কথা কি, এই যে কাকু বাজনা শোনা গালে হাত দিয়ে দিলেন কেন? হাততালি মার, আমি সাপটা ছেড়ে দিই। আরো বড়, আরো বড়, আরো বড়, আরো বড়, পাহাড়িয়া, পাহাড়িয়া, পাহাড়িয়া। আর এটা হলো বাবা হলো হেলিকপ্টার। এই যে তাহলে তো সাপই চিনলেন না আপনারা, বলে সব হইলে উস্তাদ। এই যে ভয় নাই, আপনারা আরো বেশি ভয় পাইতেছেন, ফোলা পানির থেকে বেশি ভয় আপনারাই দেখাইতেছেন। সাপে যদি কামড় মারে ভাই, কামড় দিলে একজন রে দিবে না সবাই রে দিবে? আর সাপে যদি কামড় মারে কবিরাজের বাড়ি গেলে, বাইটার কাছে গেলে, মেডিকেলে গেলে ভালো হয়। আর পাবলিক ধরে যদি কাকা গুতানি দেয়, এই বিষ কি ভালো হয়? তাহলে টেনশন কেন? ওই যে দাগ দিচ্ছে ওইটা হলো বাংলাদেশ বর্ডার। আরে এই সাপ দেখতে যত ভয় নাই ভাই, এটা দেখতে যতই বড় হোক আর যতই ভয়ঙ্কর হোক, এটার কোনো বিষ নাই। এটা হলো সত্য কথা, ওই যে মুরব্বীরা জানে। দাঁড়াই সাপের বিষ আছে কাকা? আছে? এই যে তাহলে আপনারা কচুও জানেন না, আমি এতক্ষণে বুঝলাম।
দেখ দু মুখে সাথে এক মুখে হয়ে গেল।
কাকা ওই দুই মাথা এখনো বুঝেন না, এটারে কিসের মাথা কন?
পাগলা তুমি।
না না না, প্রশ্নের উত্তর দিবেন তারপরে কথা বলবেন। এটা কিসের মাথা ভাই? কাকা নেজের মাথা। আরে হলো এক মাথা, দুইটা মিলে হলো দুই মাথা। এই যে এই যে এই যে ভাই, যদি দুই মাথা না কই তাহলে আপনি কি এতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? এই যে আমি।